সুপ্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। সবাইকে অনেক অনেক প্রীতি এবং শুভেচ্ছা জানাচ্ছি আজকের নতুন ভিডিওতে। প্রিয় বন্ধুরা, আজকে আমার সামনে একটা বারো মাসি কাঁঠাল গাছ আপনারা দেখতে পাচ্ছেন। কাঁঠাল গাছটাতে অনেক অনেক কাঁঠাল ধরে আছে। প্রিয় বন্ধুরা দেখুন, আমি আপনাদেরকে খুব কাছ থেকে দেখাচ্ছি কত সুন্দর সুন্দর কাঁঠাল গাছটাতে ধরে আছে। এটা আমরা জানি যে এই সময় আসলে এটা নভেম্বর মাস, এই সময় আসলে গাছে কোনো গাছে কাঁঠাল আসে না। তো এটা বারো মাসি কাঁঠাল গাছ বিদায় এই গাছটাতে অনেক সুন্দর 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 কাঁঠাল এসেছে। তো প্রিয় বন্ধুরা, যারা ভিডিওটা দেখছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যারা আমার চ্যানেলে নতুন, দয়া করে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন প্রিয় বন্ধুরা। আর যারা এখনো যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। প্রিয় বন্ধুরা দেখতে থাকুন, এই দেখেন গাছটা অনেক সুন্দর ঘ্রাণ চলে আসছে। অবশ্য এটা আসলে যদিও ভিডিওতে দেখানো যাচ্ছে না, কিন্তু আমি অনুভব করতেছি। তো প্রিয় বন্ধুরা, এই যে দেখুন গাছটি, কাঁঠাল অনেক বড় বড় হয়ে যাচ্ছে। এই দেখেন অনেক বড় কাঁঠাল, দেখেন প্রিয় বন্ধুরা, এটা ভিয়েতনামি বারো মাসি কাঁঠাল। আরো কাঁঠাল আছে, আমি আপনাদেরকে আরো দেখাচ্ছি। ওই দেখেন, ওই যে ওই যে ওখানে দেখা যাচ্ছে কাঁঠাল। একটু জুম করে আপনাদেরকে যদি দেখাই, এই দেখেন কাঁঠালগুলো কিন্তু রোগমুক্ত। কাঁঠালগুলোর গায়ে কোনো রোগ দেখা যাচ্ছে না। কাঁঠালগুলোকে খুবই সুন্দর এবং স্বাস্থ্যকর দেখাচ্ছে। তো প্রিয় বন্ধুরা, এখনো যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি, দয়া করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন। এই দেখেন গাছটা খুব বেশি বড় না প্রিয় বন্ধুরা, অনেক ছোটই একটা গাছ। তবে এই গাছটাতে অনেক কাঁঠাল এসেছে এই নভেম্বর মাসে। দেখুন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ।